প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তম বাস ভবতীত্যনুশুশ্রুম। হে জনার্দন কৃষ্ণ, যাদের কুলধর্ম নষ্ট হয়ে যায় সেই সকল মানুষের নিত্য নরকে বাস করতে হয়, এমন কথা আমরা শ্রুতি গ্রন্থ থেকে বহুবার শুনেছি। উৎসন্ন নষ্ট বা বিনষ্ট, কুলধর্মানাম কুলের ধর্ম, পরিবার সংস্কৃতি, মনুষ্যানাম মানুষের, জনার্দন শ্রীকৃষ্ণের আর এক নাম, নরকে অর্থাৎ নরকে, নিয়তং নিত্য বা অবিরত, বাস বাস বা অবস্থান, ভবতী হয় অর্থাৎ ঘটে, অনুশুশ্রুম শুনেছি, শাস্ত্রে প্রচলিত জ্ঞান হিসাবে জেনেছি। এই শ্লোকে অর্জুন তার মানসিক সংকট আরও গভীরভাবে ব্যক্ত করেছে। যুদ্ধের ফলে অসংখ্য পরিবার ধ্বংস হয়ে যাবে, এই ভয় তাকে বিচলিত করছে। তিনি বলেন, পরিবারের বয়োজ্যেষ্ঠরা নিহত হলে কুলধর্ম অর্থাৎ পরিবার ভিত্তিক নৈতিকতা, আচার ব্যবহার, সংস্কার সব লুপ্ত হয়ে যায়। আর যখন এইসব ধর্ম ও মূল্যবোধ ধ্বংস হয় তখন সমাজে অনাচার ও বিশৃঙ্খলার জন্ম নেয়। অর্জুন এখানে শাস্ত্রের প্রচলিত বক্তব্য উল্লেখ করে বলেন, কুলধর্ম নষ্ট মানুষের নিত্য নরকবাস অবশ্যম্ভাবী। নরক শব্দটি এখানে শুধু মৃত্যুর পরে কোনো শাস্তির স্থান নয়, বরং পার্থিব জীবনে পাপের ফলে দুঃখ, বিপর্যয়, অশান্তি এই সব কিছুকেও নির্দেশ করে। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন, এই যুদ্ধ কেবল দেহ ধ্বংসই করবে না, মানুষের মূল্যবোধ, পরিবার ব্যবস্থা এবং সমাজ রচনাকেও ধ্বংস করবে। এই শ্লোকটি অর্জুনের মানবিক হৃদয়ের প্রকাশ। তিনি কেবল জয় পরাজয়ের কথা ভাবছেন না, বরং যুদ্ধের সামাজিক ও নৈতিক প্রভাব নিয়ে চিন্তা করছেন। তার ভয়, যুদ্ধের আগুনে মূল্যবোধ পুড়ে ছাই হয়ে গেলে পরবর্তী প্রজন্ম বিপদগামী হবে।
এই শ্লোকটি গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের অন্তর্গত। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে চলেছে, দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে। ঠিক সেই সময় অর্জুন রথ থামিয়ে চারিদিকে তাকিয়ে দেখেন উভয় পক্ষের আত্মীয়, গুরু, বন্ধু, ভ্রাতা, যাদের হত্যা তাকে নিজেই করতে হবে। ক্রমে তার হৃদয় কোমল হয়ে ওঠে, মন ভেঙে পড়ে, শরীর কাঁপতে থাকে। তিনি একের পর এক নৈতিক যুক্তি তুলে ধরে যুদ্ধ করতে অস্বীকৃতি জানান। শ্লোক তেতাল্লিশ তারই ধারাবাহিক যুক্তি। যুদ্ধ হলে কুলধর্মের অপচয় হবে, সমাজ ধ্বংস হবে, মানুষ নরকের পথে যাবে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? পরিবারে মূল্যবোধ ও আচার ব্যবহার টিকিয়ে রাখা সমাজের সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজন। কোনো সিদ্ধান্ত নেবার আগে তার দীর্ঘমেয়াদী ফল, বিশেষত সমাজের উপর প্রভাব বিবেচনা করা উচিত। শুধু ভয় বা আবেগে নয়, যুক্তি ও বাস্তব বিচারের সঙ্গে শাস্ত্রের কথাকে মিলিয়ে দেখা উচিত। যুদ্ধ বা বিবাদ যে কোনো সমাজে নৈতিক অবক্ষয় ডেকে আনতে পারে, তাই হিংসার পথ সর্বশেষ বিকল্প হওয়া উচিত। নিজের স্বার্থের বাইরে দাঁড়িয়ে সমাজের কল্যাণ চিন্তা করা। অহোবৎ মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হন্তুম স্বজনম উদ্যতাঃ। হায়, আমরা কত বড় পাপ করতে চলেছি। কেবল রাজ্য ভোগ ও সুখের লোভে আমরা নিজের স্বজনদের হত্যা করতে উদ্যত হয়েছি। অহবৎ হায়, আহা, মহৎ পাপং মহাপাপ বা গুরুতর পাপ, কর্তুম করতে, ব্যবসিতা বয়ম আমরা সংকল্পবদ্ধ, যৎ যে কারণে, রাজ্য সুখ লোভেন রাজ্যের সুখ ও লোভের জন্য, হন্তুম হত্যা করতে, স্বজনম আপনজন, উদ্যতা প্রস্তুত। এই শ্লোকে অর্জুনের অন্তর্দ্বন্দ্ব চূড়ান্ত রূপে প্রকাশিত হয়েছে। তিনি যুদ্ধের নৈতিকতা সম্পর্কে গভীর আত্মসমালোচনা করেছেন। যুদ্ধের উদ্দেশ্য কী?
রাজ্য ও ক্ষমতার লোভ? যদি সেই লোভের জন্যে আপনজনদের হত্যা করতে হয়, তাহলে বিজয় লাভ করেও লাভ কি? অর্জুন হঠাৎ উপলব্ধি করেন, যেই যুদ্ধে তিনি দাঁড়িয়ে আছেন তা কেবল কুরুক্ষেত্রের রাজনৈতিক সংগ্রাম নয়, বরং পারিবারিক রক্তপাতের মর্মান্তিক দৃশ্য। মহৎ পাপং এই শব্দটি তার মনের যন্ত্রণা প্রকাশ করে। তিনি মনে করেন, স্বজনদের হত্যা করা এমন এক পাপ যার পরিণতি শুধু পার্থিব নয়, আধ্যাত্মিক দিক থেকেও ভয়াবহ। এই শ্লোকটি অর্জুনের নৈতিক জাগরণের মুহূর্ত। তিনি বুঝতে পারেন যুদ্ধের মূল কারণ রাজ্য সুখ লোভ, অর্থাৎ ক্ষমতার প্রতি মানুষের অনিয়ন্ত্রিত আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা মানুষের চোখের সামনে থাকা যে সম্পর্ক, অর্থাৎ স্নেহ, মানবিকতা সব ভুলিয়ে দেয়। অর্জুনের বক্তব্য কেবল একটি ব্যক্তিগত অনুভূতি নয়, এটি সমস্ত মানব সমাজে সংঘর্ষ ও লোভের মূল কারণকে স্পষ্ট করে তুলেছে। মানবিক মূল্যবোধ যদি লোভের কাছে পরাজিত হয়, তখন সমাজে অনৈতিকতা, পরিবারহীনতা ও অরাজকতার জন্ম নেয়। এই শ্লোকটি প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের ধারাবাহিকতা। যুদ্ধ আরম্ভের ঠিক আগে অর্জুন রথ থেকে চারিদিকে তাকিয়ে যা দেখলেন, গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, কাকা, ভাইপো, বন্ধু সবাই তার সামনে অস্ত্র হাতে দাঁড়িয়ে। এই আবেগময় মুহূর্তে তার হৃদয় ভেঙে পড়ে। তিনি একের পর এক নৈতিক যুক্তি দিয়ে যুদ্ধ থেকে সরে আসার কারণ ব্যাখ্যা করেন। শ্লোক চুয়াল্লিশে এসে তিনি হাহাকারের ভাষায় বললেন, হায়, আমি কি করতে যাচ্ছি? সুখের লোভে নিজের মানুষদের হত্যা। এই প্রসঙ্গটি বুঝতে হবে, অর্জুন তখন যোদ্ধা হিসাবে নয়, একজন মানুষ হিসাবে ভাবছিলেন। তার ভেতরকার মানবিকতা তাকে যুদ্ধের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করেছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? লোভ মানুষের বিবেক নষ্ট করে। ক্ষমতা বা সুখের আকাঙ্ক্ষায় মানুষ অনেক সময় নিজের মূল্যবোধ ভুলে যায়। নিজের কাজের নৈতিক মূল্য যাচাই করা অত্যন্ত প্রয়োজন।
কোনো সিদ্ধান্ত নেবার আগে তার নৈতিক দিকটি বুঝতে হবে। সম্পর্কের মূল্য যে কোনো ভোগবিলাসের চেয়ে বড়। পারিবারিক সম্পর্ক, আত্মীয়তার বন্ধন ভেঙে গেলে কোনো সুখ দীর্ঘস্থায়ী হয় না। নিজের স্বার্থে অন্যের ক্ষতি করা, বিশেষত আপনজনের, জীবনে গভীর অনুতাপ ডেকে আনে। অর্জুনের মানবিকতা অনুসরণযোগ্য। শক্তিশালী মানুষ সেই যে নিজের বিবেকের বিচার করতে পারে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।